একসময় একটা ছোট্ট গ্রামে নদীম নামে এক দরিদ্র মানুষ থাকত। তার ছিল মাটির একটা কুঁড়েঘর আর ব্রুনো নামের এক বিশ্বস্ত কুকুর। প্রতি সকালে নদীম তার ক্লান্ত শরীর নিয়ে বেরিয়ে পড়তেন জঙ্গলের পথে। ঘণ্টার পর ঘণ্টা ধরে গাছের ডালপালা কাটতেন, সেগুলোকে একটা মস্ত বড় বোঝা করে বাঁধতেন। এরপর সেই বোঝা নিয়ে বাজারে গিয়ে সামান্য দামে বিক্রি করতেন। এই করেই কোনোমতে একবেলার খাবার আর দু মুঠো খেজুর জুটত তার। নদীমের স্ত্রী শাহেস্তা দেখতে সে যেমনই সুন্দর ছিল, তেমনি তার জিহ্বা ছিল তলোয়ারের মতো ধারালো। শাহেস্তা এই দারিদ্র্যে হাঁপিয়ে উঠেছিলেন। তিনি তার স্বামীকে মনে করতেন একজন অপদার্থ, হতভাগা মানুষ। সারাক্ষণই শুধু কটু কথা বলতেন, তাকে ছোট করতেন।
এক সন্ধ্যায় যখন বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, নদীম ভিজে ক্লান্ত হয়ে কাঠের বোঝা হাতে বাড়ি ফিরলেন। কিন্তু দরজার কাছে যা দেখলেন তাতে যেন তার বুকটা চিরে গেল। শাহেস্তার চোখে ছিল আগুনের ফুলকি। গর্জন করে সে চিৎকার করে উঠল, বেরিয়ে যাও আমার ঘর থেকে, হতভাগা অলক্ষণে, আমার আর তোমাকে কোনো দরকার নেই। নদীম যেন পাথর হয়ে গেলেন। কাঁপতে কাঁপতে ক্ষীণস্বরে বললেন, শাহেস্তা, তোমার কি হুঁশ আছে? আমি যাব কোথায়? আমার আর কোথায় ঠাঁই আছে? শাহেস্তা আরও জোরে চিৎকার করলেন, যেখানে মন চায় যাও, তোমার ওই কুকুর ব্রুনোকে নিয়ে থাকো, ও তোমার চেয়ে অনেক বেশি কাজের। এসব শুনে নদীমের চোখ ছলছল করে উঠল। তিনি কাঠের বোঝা নয়, যেন বুকের ভারটা তুলে নিলেন। চুপচাপ হাঁটতে শুরু করলেন। ব্রুনো নীরবে তার পিছু পিছু চলতে থাকল। মনে হচ্ছিল সে যেন বুঝতে পারছে তার মালিকের মন আজ কতটা ভেঙে গেছে। গ্রামের শেষ প্রান্তে পৌঁছে নদীম একটা পুরনো কুল গাছের নিচে বসলেন। তার চোখ গেল আকাশের দিকে। হে খোদা, এই বিশ্বস্ত কুকুরটা ছাড়া আমার আর কিচ্ছু নেই। তুমিই এখন আমার একমাত্র ভরসা। আর ঠিক সেই মুহূর্ত থেকেই শুরু হলো এমন এক গল্প যা শাহেস্তা বা নদীম কেউই কখনো কল্পনাও করেননি।
রাত যত গভীর হতে থাকল, নদীম গাছের নিচে বসে রইলেন। ব্রুনো তার কোলে মাথা রেখে যেন সান্ত্বনা দিচ্ছিল। যখন অন্ধকার আর ঠান্ডা আরও বাড়ল, নদীম উঠে হেঁটে চললেন জঙ্গলের এমন এক দিকে যেখানে কোনো মানুষের বসতি ছিল না। হাঁটতে হাঁটতে তারা একটা পুরনো ভাঙা কুঁড়ে ঘর দেখতে পেলেন। নদীম ভেতরে ঢুকলেন। কিছু শুকনো কাঠ জোগাড় করে আগুন জ্বালালেন যাতে শরীরের ঠান্ডাটা কাটে। এরপর মাটির মেঝেতে ব্রুনোর পাশে শুয়ে বললেন, দারিদ্র্য কি করে আমাকে হারাবে ব্রুনো? তুমি যখন আমার পাশে আছো, তুমি তো হাজার মানুষের চেয়েও বেশি খাঁটি বন্ধু।
রাত তখন গভীর। হঠাৎ ব্রুনো ঘেউ ঘেউ করে উঠল। ওর চোখ কুঁড়ে ঘরের এক অন্ধকার কোণে স্থির। নদীম ঘাবড়ে গেলেন। কি হয়েছে ব্রুনো? কোনো বুনোজন্তু? ব্রুনো তার থাবা দিয়ে সেই মাটির মেঝে খুঁড়তে শুরু করল। নদীম একটা জ্বলন্ত মশাল তুলে সেই কোণায় আলো ফেললেন। দেখলেন সেখানকার মাটি দেবে গেছে। দেখে মনে হচ্ছে যেন বহু বছর আগে কেউ কিছু লুকিয়ে রেখেছিল। তারপর দুজনে মিলে খোঁড়া শুরু করলেন। অল্প সময়ের মধ্যেই তাদের হাতে একটা শক্ত কাঠের মতো কিছুর সঙ্গে ধাক্কা লাগল। ইয়া আল্লাহ! নদীমের ঠোঁট কেঁপে উঠল। এই তো মনে হচ্ছে কোনো সিন্দুকের ঢাকনা। আরও কিছুটা মাটি সরানোর পর একটা পুরনো লোহার পাতি দিয়ে বাঁধা সিন্দুক দেখা গেল। সিন্দুকটা এত পুরনো ছিল যে তার চারপাশে শ্যাওলা আর মাটি জমে গেছে। কাঁপতে থাকা হাতে নদীম তার মরিচা ধরা তালাটা ভাঙার চেষ্টা করলেন। প্রথমে নাড়াতে পারলেন না, কিন্তু যখন একটা পাথর দিয়ে জোরে আঘাত করলেন, তালাটা ভেঙে গেল। নদীম সিন্দুকের ঢাকনাটা তুললেন, আর পরের মুহূর্তেই তার চোখ ঝলমল করে উঠল। সিন্দুক ভর্তি ছিল সোনারূপার মুদ্রা, দামি মোহর, ভারী হার আর পুরনো আমলের অমূল্য গয়নাতে। তার ঠোঁট কেঁপে উঠল। এ কি স্বপ্ন, নাকি খোদা আমার ডাক শুনেছেন? তিনি হাঁটু মুড়ে বসে পড়লেন। চোখ ভরে এলো জলে। সেই রাত থেকে তার ভাগ্য পুরোপুরি বদলে গেল। যে নদীমের কিছুই ছিল না, তিনি এখন এত ধনী হয়ে গেলেন যে সারা দুনিয়া তাকে সালাম জানাবে। পরের দিন সকালে সূর্যের প্রথম কিরণ ফুটতেই নদীমের ঘুম ভাঙল। সারা রাতের উত্তেজনা তখনও তার চোখে মুখে। তিনি সেই ঝলমলে ভাণ্ডারটি ভালো করে দেখলেন। তারপর একটা গভীর শ্বাস নিয়ে বললেন, এই সম্পদ যত লুকিয়ে রাখব ততই ভালো। পৃথিবীর লোভী দৃষ্টি শুধু ঘৃণা আর লুটতরাজি নিয়ে আসে। তিনি সিন্দুকটাকে আগের মতোই বন্ধ করলেন, মাটি চাপা দিয়ে দিলেন। এরপর শুধু সামান্য কিছু দিরহাম পকেটে নিয়ে বাজারের দিকে রওনা হলেন। গ্রামের ছোট বাজারটা আজ তার কাছে আগের চেয়েও যেন অনেক বেশি প্রাণবন্ত লাগছিল। ঠেলাওয়ালাদের আওয়াজ, মশলার সুগন্ধ আর মানুষের আনাগোনা। নদীম নিজের আর ব্রুনোর জন্য রুটি, দুধ, কিছু শুকনো ফল আর সামান্য রেশন কিনলেন। এরপর এমন রাস্তা দিয়ে ফেললেন যাতে কারোর চোখ তার ওপর না পড়ে।
দিনের পর দিন নদীম তার সেই গুপ্তধন থেকে শুধু প্রয়োজন মতো সোনা নিতেন। সেই সোনা দিয়ে জিনিসপত্র কিনে বাজারে বিক্রি করতেন। ধীরে ধীরে তার হাতে ব্যবসার মার প্যাচ আসতে শুরু করল। কয়েক সপ্তাহের মধ্যে বাজারের এক কোণে তার একটা ছোট দোকান তৈরি হল। সেখানে ওজনে কখনো কম দেওয়া হতো না এবং জিনিসের দাম কখনো প্রয়োজনের চেয়ে বেশি নেওয়া হতো না। মানুষ তার কাছ থেকে জিনিস নয়, বরং বিশ্বাস কিনত। তার হাসি, মিষ্টি ব্যবহার আর বিশুদ্ধ নিয়তে সবার মন জয় করে নিল। দেখতে দেখতে গ্রামের শিশু, বৃদ্ধ, নারী সবাই বলাবলি করতে লাগল, ওই লোকটা যে কুঁড়ে ঘরে থাকে তার দোকানে খুবই বরকত।
তার চেহারায় এখন আর আগের সেই ক্লান্তি ছিল না, বরং ছিল এক অদ্ভুত জ্যোতি, যেন কেউ মন থেকে তাকে আশীর্বাদ করেছে। কিন্তু নদীম এখনও সেই পুরনো ভাঙাকুড়ে ঘরটাতেই থাকতেন। রাত হলে ব্রুনোকে পাশে বসিয়ে হাসতেন আর বলতেন, আমার বন্ধু, কেউ জানে না যে গ্রামের সবচেয়ে ধনী মানুষটা মাটির কুঁড়ে ঘরে একটা কুকুরের সঙ্গে রুটি ভাগ করে খায়। সম্পদ যদি মনের গভীরে ঢুকে যায়, তবে মানুষ মূল্যহীন হয়ে যায়, আর আমি কখনো এমন হব না। দিনগুলো কাটতে লাগল। সততা নদীমকে আরও উপরে নিয়ে গেল। তার বাড়িতে সমৃদ্ধি নিজেই যেন তার ঠিকানা খুঁজে নিল। কিছু মানুষ তার প্রশংসা করত, কিছু মানুষ হিংসা করত, কিন্তু সবাই তার উন্নতি দেখে অবাক হয়েছিল। আর এই সব কিছুর মাঝে দূরে একটা নারী রোজ রাতে তাকে দেখত, শায়েস্তা, সেই নারী যে তাকে বাড়ি থেকে বের করে দিয়েছিল। এখন তাদের সম্পর্ক ভেঙে গেছে। তালাক ছিল তার হাতে, আর অনুতাপ তার চোখে জ্বলন্ত কয়লা হয়ে দাউ দাউ করে চলছিল।
তিনি অন্য মহিলাদের জিজ্ঞেস করতেন, এ কি সেই নদীম যে কাঠ বিক্রি করত? জবাব আসত, হ্যাঁ, সেই নদীম, যিনি পরিস্থিতি বদলে দেওয়া খোদার নাম করেন। এখন তিনি তেজদীপ্ত, সৎ একজন ব্যবসায়ী। শায়েস্তার মনে প্রতি রাতে একটা গভীর নীরবতা নেমে আসত। ইস, যদি সেদিন আমি তাকে চিনতে পারতাম। এক রাতে যখন নদীম নামাজ পড়ে পুরনো একটা বইয়ের পাতায় মগ্ন ছিলেন, হঠাৎ দরজায় টুকটুক শব্দ হল। ব্রুনো সঙ্গে সঙ্গে সতর্ক হয়ে উঠল। নদীম দরজা খুললেন। বাইরে দাঁড়িয়ে শায়েস্তা, মুখটা ম্লান, চোখ অনুতাপে ভরা। মৃদু স্বরে বললেন, সালামু আলাইকুম নদীম। নদীম তার মুখের দিকে মনোযোগ দিয়ে তাকালেন। সেখানে না ছিল অহংকার, না কোনো খোঁটা, শুধু ছিল ভেঙে পড়া চেহারা। ওয়ালাইকুম আসসালাম। এত রাতে এখানে কেন এসেছ? শায়েস্তা কাঁপতে কাঁপতে বললেন, ক্ষমা চাইতে। আমি তোমাকে বুঝতে পারিনি। আমি যা করেছি তা ছিল জুলুম। নদীম তাকে ভেতরে আসতে বললেন না, তবে তার চোখে এখনও সেই কষ্টের চিমডিটা লেগেছিল। তিনি বললেন, মন যদি ক্ষমাও করে দেয় শায়েস্তা, আঘাত একটা দাগ রেখে যায়। সময় বলে দেয় কে আপন ছিল আর কে শুধু পরীক্ষার কারণ।
ব্রুনো তার বিশ্বস্ত স্বভাব নিয়ে শায়েস্তাকে সন্দেহের চোখে দেখছিল। শায়েস্তা কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলেন, তারপর আর কিছু না বলে ফিরে গেলেন। পরের দিন নদীম বাইরে এসে হতবাক। শায়েস্তা কুড়ে ঘরের সামনে ঝাঁটা দিচ্ছেন, জিনিসপত্র গুছিয়ে রাখছেন, যেন তিনি তার পুরনো ভুলগুলোকেই পরিষ্কার করছেন। নদীম জিজ্ঞেস করলেন, আমি তো তোমাকে কিছু বলিনি, এসব কেন করছ? শায়েস্তা মাথা তুললেন, চোখে ছিল সততা, কারণ এখন বুঝতে পেরেছি মানুষের দাম তার সম্পদে নয়, তার মনে। আর আমি তোমাকে হারিয়েছি যখন তুমি আমার সবচেয়ে কাছে ছিলে। নদীম সে সময় গভীর নীরবতায় ডুবে গেলেন। শায়েস্তার কথা তার কানে ঘুকল ঠিকই, কিন্তু মনে জায়গা করে নিতে পারল না।
কিছুক্ষণ পর ধীরে ধীরে বললেন, কোনো মানুষের মূল্য তার টাকায় হয় না, তার চরিত্রে হয়। তুমি যদি কাঠ ববার সময় আমার মূল্য বুঝতে পারতে, তবে আমাকে রাতের অন্ধকারে বাড়ি থেকে ঠেলে বের করে দিতে না। শায়েস্তার চোখ জলে ভরে গেল, গলা কেঁপে গেল। আমি অন্ধের মতো সম্পদের পেছনে ছুটেছিলাম, পৃথিবীর চাকচিক্য আমার মনটাকে কঠিন করে দিয়েছিল। আজ আমি আমার সেই ভুলের শাস্তি পাচ্ছি। আমার জন্য কি একটাও সুযোগ নেই? নদীম দীর্ঘক্ষণ তাকে দেখলেন। সেই দৃষ্টিতে ছিল দুঃখ, কিন্তু কোনো অভিযোগ ছিল না। এরপর আর একটাও কথা না বলে তিনি কুঁড়ে ঘরের ভেতরে চলে গেলেন। দরজাটা ধীরে ধীরে বন্ধ হল।
তিনি তার পুরনো মাদুরের উপর বসলেন আর নিজেকে জিজ্ঞেস করলেন, এই নারী কি সত্যি অনুতপ্ত, নাকি ও চোখ এখনও আমার সম্পদের ওপর? তার মনে পড়ল সেই রাতের কথা, যখন তাকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছিল, যখন ব্রুনো ছাড়া তার আর কোনো আশ্রয় ছিল না, কোনো মানুষ ছিল না। ঠিক তখনই ব্রুনো ভেতরে এলো, মুখটা নদীনের উরুতে ঠেকালো, যেন বলছে, যে নারী অভাবে কদর করেনি, সে এখন টাকার জন্য কদর করতে এসেছে। নদীম তার মাথায় হাত বুলিয়ে দিলেন আর ফিসফিস করে বললেন, আমার ঘরে তারই জায়গা যে আমার অন্ধকারেও আমার পাশে ছিল। শান্ত স্বরে নদীম বললেন, আমাদের দুজনের মধ্যে যে সম্পর্ক ছিল সেটা এখন শেষ। আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি, কিন্তু ভাঙা জিনিস আবার জোড়া লাগলেও আর আগের মতো থাকে না। শায়েস্তার ঠোঁট কাঁপল, ফিসফিস করে বললেন, যদি আপনি চান আমি একজন দাসীর মতো এখানে থেকে যাই, শুধু আপনার সেবা করার জন্য। নদীম বললেন, না শায়েস্তা, আমি তোমাকে রোজ রোজ দেখে আমার মনকে কষ্ট দিতে চাই না। ভালো হবে তুমি চলে যাও। শায়েস্তা কেঁদে ফেললেন। তার অশ্রু শুধু অনুতাপের ছিল না, এই অশ্রু ছিল সেই ভাগ্যকে পোড়ানোর যা তিনি নিজের হাতে নষ্ট করেছিলেন।
দিন গড়াতে থাকল। যে কুড়ে ঘরে একসময় শুধু নদীম আর ব্রুনো থাকতেন, সেটা এখন মানুষের আড্ডাখানায় পরিণত হল। কেউ উপদেশ নিতে আসত, কেউ দোয়া চাইত, কেউ বা দুঃখ ভাগ করে নিত। বাজারে মানুষ বলাবলি করত, নদীম শুধু ব্যবসায়ী নন, তিনি এই গ্রামের তারা। আর এটাই ছিল সত্যি। সততা তাকে সেই আকাশ দিয়েছিল যা অনেকে শুধু স্বপ্নেই দেখেছে। একদিন বাজারে এক ভদ্রলোক এলেন, দামি পোশাক, ঝকঝকে জুতো আর চলার ভঙ্গিতে গৌরব। সালাম, আমি হাজিম মারওয়ান, গভর্নরের ডেপুটি। নদীম মাথা নেড়ে উত্তর দিলেন, সব ঠিক আছে? হাজিম হাসলেন, রাজ্যের আপনার মতো একজন সৎ ও ভালো মানুষের প্রয়োজন। আমরা চাই আপনি গ্রামের পক্ষ থেকে শাসক পরিষদে যোগ দিন। আপনাকে জমি, সৈনিক, চাকর এবং ক্ষমতা দেওয়া হবে। নদীম থমকে গেলেন। তার হাতে একসময় শুধু কুড়াল ছিল, আর আজ তাকে ক্ষমতার প্রস্তাব দেওয়া হচ্ছে। তিনি ধীরে কিন্তু দৃঢ় কণ্ঠে বললেন, আমি সেই মানুষ যে মাটিতে রাত কাটিয়েছে। শাসনের ভার যদি একটুও বেঁকে যায়, তবে মানুষ জালিম হয়ে ওঠে। আমি এখন নিজের ওপর পুরোপুরি ভরসা করতে পারি না, তাই আমি এই প্রস্তাব প্রত্যাখ্যান করছি। হাজিম অবাক, দুনিয়া ক্ষমতার পেছনে ছোটে, আর আপনি তাকে ফিরিয়ে দিচ্ছেন?
নদীম হাসলেন, ক্ষমতার পেছনে যে ছোটে, সে প্রায়ই তার মনকে পেছনে ফেলে আসে। যতক্ষণ না আমার মন শক্ত হচ্ছে, আমি কোনো মানুষের ওপর হুকুম চালাব না।
হাজিম চলে যাওয়ার পর বাতাস পাল্টে গেল। গ্রামবাসীদের চোখ তীক্ষ্ণ হয়ে উঠল। ফিসফাস শুরু হলো, এ তো সেই লোক যাকে তার স্ত্রী একদিন বের করে দিয়েছিল, যে ভাঙা দরজা দেওয়া কুঁড়ে ঘরে ঘুমাত, আজ এত ধনী হলো কিভাবে? আর এখান থেকেই শুরু হলো আসল পরীক্ষা। সম্পদ অর্জন করা কঠিন নয়, সম্পদকে মন থেকে দূরে রাখাটাই আসল সাহস। লোভের জাল। বাজারের ভিড়ের মধ্যে ছিল জুদ্দা, একজন খুব কথা বলা, ধূর্ত এবং ভেতরে ভেতরে হিংসায় ভরা মানুষ। সে তুলা আর মশলার দোকান চালাত। নদীমের বাড়তে থাকা সম্মান আর সম্পদ কাঁটার মতো তার বুকে বিঁধত। একদিন সে তার বন্ধুদের বলল, কসম, এই লোকটার ধনী হওয়ার পেছনে নিশ্চয়ই কোনো গণ্ডগোল আছে। আমি নিজেই একদিন রাতে ওকে গ্রামের পশ্চিম প্রান্তে একটা পুরনো দেয়ালের কাছে খুঁড়তে দেখেছি। মানুষের চোখ ছোট হয়ে এলো। সন্দেহের এক ঠান্ডা বাতাস বাজারে ছড়িয়ে পড়ল। জুদ্দা আগুনে আরও ঘি ঢালল, ও একটা গুপ্তধন পেয়েছে। হ্যাঁ, মাটির নিচে লুকানো গুপ্তধন। তাই তো সে রাতারাতি ধনী হয়ে গেল। কয়েকদিনের মধ্যেই এই গুজব গ্রামের সবচেয়ে ভয়ানক লোক অজিতের কাছে পৌঁছল। অজিত ছিল এক ধূর্ত প্রতারক, যে একসময় ডাকাত ছিল আর এখন নিজেকে গুপ্তচর ব্যবসায়ী বলত।
অজিত মনে মনে হাসল, এই গুপ্তধন আমি অন্য কাউকে নিতে দেব না। যদি আমার জীবনও ঝুঁকির মুখে ফেলতে হয়, তবুও এটা আমারই হবে। এক শান্ত কালো রাতে অজিত চুপি চুপি নদীমের কুঁড়ে ঘরের কাছে পৌঁছাল। সে ঝোপের আড়ালে লুকিয়ে কুঁড়ে ঘরের ভেতরে উকি দিতে লাগল। ভেতরে নদীম মাদুরে বসে ব্রুনোকে মাংস খাওয়াচ্ছেন আর তার সঙ্গে এমনভাবে কথা বলছেন যেন সে তার সবচেয়ে পুরনো বন্ধু। অজিত দাঁতে দাঁত পিষে বলল, এ লোক তো বুদ্ধি দিয়ে রোজগার করেনি, ভাগ্যেই কিছু বড় জিনিস পেয়েছে। আমি এই গুপ্তধন খুঁজে বের করবই, দরকার হলে আমার নখ দিয়ে মাটি খুঁড়ব। সত্যের জয়। পরের দিন অজিত তার লোকদের ব্যবসার অজুহাতে নদীমের কাছে পাঠাল। তারা সব দেখল, সব শুনল, কিন্তু নদীমের সরলতা আর হাসি তাদের কোনো রহস্যই জানতে দিল না। নদীম তাদের ধারণার চেয়ে অনেক বেশি বুদ্ধিমান ছিলেন। সন্দেহ আরও বাড়ল। তখন অজিত নতুন চাল চালল। সে কাসিম নামে এক লোককে নদীমের কাছে বন্ধুত্বের ভান করে পাঠাল। কাসিম দাবি করল যে সে একজন বড় বিনিয়োগকারী এবং নতুন বাজার তৈরি করতে চায়। নদীমের খ্যাতি আর সততার প্রশংসা করে সে বলল, আমরা চাই এই প্রজেক্টে আপনিও আমাদের সমান অংশীদার হন। কুয়োর পাশে জমি কিনে আমরা একটা বড় বাজার তৈরি করব। কুঁড়ে ঘরের বাইরে নিম গাছের ছায়ায় বসে সে এসব কথা বলছিল, আর সামনে ব্রুনো কাসিমকে সন্দেহের চোখে দেখছিল।
নদীম ভ্রু কুচকালেন, তোমার আসল সঙ্গী কে? আর আমার কাছে আসার আসল উদ্দেশ্যটা কি?
কাসিম তাড়াহুড়ো করে বলল, আমি সৎ এবং এই চুক্তি সবার সামনে লিখিত হবে। কিন্তু নদীম সেই লোক ছিলেন না যিনি মিষ্টি কথায় বিশ্বাস করেন। তিনি শান্ত সুরে বললেন, যদি তুমি সৎ হও তবে ছায়ায় কেন এসেছ? চলো আমরা আলোতে বসি, মসজিদে, সবার সামনে, সাক্ষীদের সঙ্গে। সেখানেই আমরা লেখালেখি করব। কাসিমের মুখ সাদা হয়ে গেল। সে কাঁপতে কাঁপতে বলল, তুমি কি আমাকে বিশ্বাস করো না? নদীম হালকা হাসলেন, আমি আল্লাহকে বিশ্বাস করি, আর তুমি আলোর মতো। দূর থেকে তোমাকে ভালো লাগে, কিন্তু কাছে এলেই আসল রূপ বেরিয়ে আসে। তিনি হাততালি দিলেন। ব্রুনো সঙ্গে সঙ্গে এসে তার পাশে বসল। কাসিমের দিকে এমনভাবে তাকালো যেন বলছে, এখানে কোনো চালবাজি চলবে না। এরপর নদীম বললেন, আর শোনো, তুমি যে গুপ্তধনের পেছনে ছুটছ সেটা মাটির নিচে লুকিয়ে নেই, সেটা লুকিয়ে আছে ধৈর্য, কঠোর পরিশ্রম আর ইমানে। কাসিম পাথরের মতো হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল। তারপর সে দৌড়ে আজিতের কাছে গিয়ে সব কথা বলল। আজিত দাঁতে দাঁত পিষে বলল, যদি গুপ্তধন নিজে থেকে না আসে তবে এবার আমরা জোর করে নেব। সেই রাতে আজিত তার তিন সবচেয়ে ভয়ঙ্কর গুন্ডাকে ডাকল। সে ফিসফিস করে বলল, আজ রাতে সব শেষ। নদীমের রহস্য, তার গুপ্তধন, সব আমাদের হবে। চারজন অন্ধকার গলি দিয়ে হেঁটে নদীমের কুঁড়ে ঘরের দিকে এগিয়ে গেল। প্রত্যেকের হাতেই হয় মোটা লাঠি নয়তো ছোঁড়া। আজিত জানালার দিকে ইশারা করল, আমরা এখান দিয়েই ভেতরে ঢুকব। লালু, দরজা বন্ধ করে দিবি, আর সালিম, জানালা আটকে দিবি যাতে ও পালাতে না পারে। তারা যেই জানালার কাছে পৌঁছল, অমনি ব্রুনো এমন চিৎকার করে উঠল যে সবাই ভয় পেয়ে গেল। সে যেন বিদ্যুতের ঝলকের মতো লালুর উপর ঝাঁপিয়ে পড়ল, দাঁত বসিয়ে দিল তার বাহুতে। লালুর আর্তনাদ বাতাসে কেঁপে উঠল, তার ছোড়াটা মাটিতে পড়ে ঝিকমিক করতে থাকল।
শব্দে নদীমের ঘুম ভেঙে গেল। তিনি একটা লাঠি ধরে কুঁড়ে ঘর থেকে বাইরে এলেন। সেই অন্ধকার রাতে তিনি আজিতকে পালাতে দেখলেন। নদীম রাগ ও সাহসে ভরা কণ্ঠে চিৎকার করে বললেন, ওরে গুপ্তধন খুঁজছিস? এই দেখ, আমার পরিশ্রমে, আমার ধৈর্যে, আমার সম্মানে। ব্রুনো দূরে অন্ধকারে ছুটতে থাকল। তার ঘেউ ঘেউ শব্দ সারা গ্রামে প্রতিধ্বনিত হল। মানুষজন দৌড়ে বাইরে এলো আর গোটা ঘটনাটা তাদের চোখের সামনে পরিষ্কার হয়ে গেল। সকালে কাছারি ঘরের লোক, প্রধান আর গ্রামের মুরব্বীরা জড়ো হলেন। লালু, যার হাত বুড়িভাবে আহত হয়েছিল, সে আর সত্য লুকিয়ে রাখতে পারল না। সে সব বলে দিল। একজন মুরব্বী নদীমের দিকে তাকিয়ে বললেন, আমরা এমন বিশ্বস্ত কুকুর কখনো দেখিনি, তবে তুমি তার চেয়েও বেশি বিশ্বস্ত, তোমার মন আর তোমার মাটির জন্য।
আরেকজন বললেন, তুমি গুপ্তধন মাটি থেকে নয়, নিজের পরিশ্রম দিয়ে বের করেছ। এখন তোমার গল্প মানুষ তাদের সন্তানদের শোনাবে। এরপর প্রধান উঁচু গলায় ঘোষণা করলেন, আজিতকে গ্রাম থেকে তাড়িয়ে দেওয়া হোক, আর যে জমির ওপর সে নজর রেখেছিল সেই জমি নদীমকে উপহার হিসেবে দেওয়া হবে। এই রায় রেকর্ড করা হবে। সেই একটা দিনে নদীম জমি জিতলেন, গ্রামবাসীদের বিশ্বাস জিতলেন আর তাদের মনও জিতলেন। আর ব্রুনো, সে এখন শুধু একটা কুকুর নয়, বিশ্বস্ততার একটা উদাহরণ হয়ে উঠল। নদীম তার পাওয়া জমির এক কোণে একটা ছোট্ট বাজার বসালেন। তার রোজগার বাড়তে থাকল আর তার নাম বহু দূর পর্যন্ত ছড়িয়ে পড়ল।
এক সকালে ধীরে ধীরে পা ফেলে তার প্রাক্তন স্ত্রী শাহেস্তা ফিরে এলেন। মুখে লজ্জা, চোখে দ্বিধা। তিনি মৃদু স্বরে বললেন, নদীম, আমি স্বীকার করছি, আমি তোমার সঙ্গে ভুল করেছি। যেদিন তোমাকে বাড়ি থেকে বের করে দিয়েছিলাম, আমি জানতাম না যে আমি আমার নিজের জীবনের আলো নিভিয়ে দিচ্ছি। নদীম কিছুক্ষণ চুপ থাকলেন, তারপর নরমভাবে বললেন, শাহেস্তা, দারিদ্র মানুষের মন ভেঙে দেয় আর লোভ তাকে পর করে দেয়। কিন্তু মানুষ শেখে, ক্ষমা করে এবং তারপর এগিয়ে যায়। শাহেস্তা কিছু বলার আগেই নদীম এক ধাপ এগিয়ে বললেন, যদি তুমি আমার টাকার লোভে এসে থাকো তবে ফিরে যাও, কিন্তু যদি তুমি সেই মানুষটাকে খুঁজতে এসে থাকো যাকে তুমি একসময় ভালোবেসেছিলে, তবে দরজা খোলা আছে আর মনও খোলা আছে। শাহেস্তার চোখ জলে ভরে গেল। তিনি মাথা ঝুঁকিয়ে বললেন, কসম, আমি সেই নদীমের জন্যই এসেছি যার মূল্য আমি বুঝতে পারিনি। তুমি আমাকে শিখিয়েছ মানুষের দাম তার পোশাকে নয়, তার মনের গভীরে। নদীম তার হাত ধরলেন, তবে চলো নতুন করে শুরু করি। কুঁড়ে ঘরটা ছোট হবে, কিন্তু দুটো খাঁটি মন থাকলে সেটাই আস্ত একটা প্রাসাদ হয়ে যায়। আর ঠিক সেই মুহূর্তে ব্রুনো দুজনের চারপাশে লাফালাফি করতে লাগল, যেন সেও তাদের এই নতুন জীবনকে আশীর্বাদ করছে।